চন্দনাইশে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটে শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে বার্ষিক শিক্ষা সফর কক্সবাজারে সম্পন্ন। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জীবনের সাথে শিক্ষার সম্পর্ক যেমন নিবিড়, শিক্ষার সাথে সফরের সম্পর্ক তেমনি নিবিড়। তাই সফর শিক্ষার অবিচ্ছেদ্য অঙ্গ। শিক্ষার প্রতিটি ক্ষেত্রেই সফরের গুরুত্ব রয়েছে। প্রথমবারের মতো শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে বার্ষিক শিক্ষা সফরের আয়োজন করেছে দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউট। বৃহস্পতিবার 26 ডিসেম্বর দিনব্যাপী আসহাব সিরাজ ফাউন্ডেশনের সৌজন্যে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটে শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে বার্ষিক শিক্ষা সফর 2024 অনুষ্ঠিত হয়েছে। বার্ষিক শিক্ষা সফর 2024 নয়াবিরাম পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারে শিক্ষা সফরের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন অভিজ্ঞতা ও জ্ঞান অর্জনের সুযোগ হয়েছে। শিক্ষার্থীদের ব্যাপক হৈহুল্লোড়, আনন্দ উল্লাস, বিচে গোসল, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের মাধ্যমে পুরো শিক্ষা সফরটি শিক্ষার্থীদের মাঝে এক অন্যরকম আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি করে। শিক্ষা সফরে শিক্ষকরা বলেন, শিক্ষাকে পূর্ণতা দিতে শিক্ষা সফর বা ভ্রমণের বিকল্প নেই। ভ্রমণ যেমন মানুষকে জ্ঞান অর্জনের সুযোগ করে দেয়, তেমনি স্রষ্টার সৃষ্টির রহস্য মানুষের সামনে তুলে ধরে। আর স্রষ্টার সেই সব সৃষ্টি রহস্যগুলোর মধ্যেই চক্ষু মনের প্রকৃতি, রস ও জ্ঞান অন্বেষণের পিপাসা মেটানোর অনন্য একটি জায়গার নাম কক্সবাজার সমুদ্র সৈকত। নয়াবিরাম পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারে শিক্ষা সফরের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন অভিজ্ঞতা ও জ্ঞান অর্জনের সুযোগ হয়েছে বলে জানান তারা। এছাড়া দিনব্যাপী শিক্ষা ও সফরে শিক্ষার্থী ও আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের coordinator Anisur Rahman, lab assistant Mrinal Barua, computer ট্রেডের instructor Faria Arfin, electrical instructor Irfan Uddin, প্রান্ত পুরোহিত, শিক্ষক ইবানা আরফিন, শিক্ষক রাশেদা পারভিন, শিক্ষক নুসরাত জাহান সহ শিক্ষার্থীদের সফরে নিয়ে যাওয়া হয়। এত সুন্দর ও প্রাণবন্ত একটি শিক্ষা সফরের আয়োজন করায় শিক্ষার্থীরাও প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তারা বলেন, এবারের শিক্ষা সফরে এসে আমরা যেমন অনেক আনন্দ উল্লাস করেছি, তেমনি বাস্তবিক অনেক শিক্ষাও অর্জন করতে পেরেছি। তারা প্রতি বছরই এমন শিক্ষা সফরের আয়োজন করতে কলেজ পরিবারের প্রতি আহ্বান জানান।